এবি পার্টি থেকে তরুণদের মানে সুযোগটা করে দেওয়ার ক্ষেত্রে কতটা আন্তরিক
জি জি আমরা তরুণদেরকে সুযোগটা করে দিচ্ছি। এবং আপনি জানেন যে আমাদের একটা ছাত্রপক্ষ নামে আমাদের একটা ছাত্র সংগঠন আছে, ওরা কিন্তু ফুল ফ্লেজেড এই আন্দোলনে সম্পৃক্ত ছিল এবং এই ছাত্র আন্দোলনে যারা ছিলেন এদের প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু এদেরকে ছায়ার মতো আমরা এদের পাশে ছিলাম। আপনি জানেন যখন ছাত্র আন্দোলন হচ্ছিল আমরা প্রথম বলেছি যে তাদের লিগ্যাল সাপোর্ট দেওয়ার জন্য আমরা একটা লিগ্যাল টিম গঠন করেছি আমাদের অ্যাডভোকেট তাজুল ইসলামের নেতৃত্বে। ওদের যখন ওরা যখন আহত হয়ে হসপিটালে যাচ্ছিল ফ্রিকোয়েন্টলি, তখন আমাদের প্রফেসর আব্দুল ওয়াহাব মিনারের নেতৃত্বে আমরা একটা চিকিৎসা টিম করেছি।
চিকিৎসার জন্য আপনার
এগুলোর জন্য কিন্তু আমাকে আপনার রিমান্ডে নিয়ে বারবার জিজ্ঞেস করছে যে আপনার কত টাকা খরচ করেছেন, কোথায় পেয়েছেন এত টাকা। আমি বললাম যে আইনজীবীরা লিগ্যাল টিম করেছে, ওদের আবার টাকা কেন লাগবে, আইনজীবীরা নিজেরাই করেছে।
নিজেরাই করছে,
আর চিকিৎসার জন্য চিকিৎসা তো চিকিৎসা তো করেছে আপনার Dhaka medical college, Suhrawardy medical college, যে মুগদা হসপিটাল, ওগুলো সব গভর্নমেন্ট হসপিটাল।
নিজেরা করছে চিকিৎসকরা।
আমরা ডাক্তারদের সাথে যোগসূত্র করেছি। আর এরপরে যাদেরকে আরও বেশি উন্নত ট্রিটমেন্ট দিতে হয়েছে, গণস্বাস্থ্য হোক, এরকম যেগুলো প্রাইভেট হসপিটালগুলো আছে যারা একটু হিউম্যানিটেরিয়ান কাজ করে, তাদের সাথে আমরা যোগসূত্র স্থাপন করে সেই জিনিসগুলো আমরা ম্যানেজ করেছি। এখন কথা হচ্ছে এই তরুণদের সমালোচনা আমরা করব কিনা। আমি সমালোচনা করার পক্ষে যে হ্যাঁ সমালোচনাও করব, তাদেরকে স্কোপও দিব, সমালোচনাও করব, এখানে এক ধরনের দ্বন্দ্ব সংঘাত হবে, কিন্তু এই তরুণদেরকে আমাদের গড়ে তুলতে হবে। কারণ আমাদের জেনারেশন থেকে শুরু করে পেছনের সবাই, আমরা এটা প্রমাণ করেছি যে আমরা এই রাষ্ট্রটাকে কেউ সঠিক জায়গায় নিতে পারি নাই। আমরা একটা আমরা নির্বাচন ব্যবস্থা আমরা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছি।
আমরা ব্যর্থ, বড়রা ব্যর্থ বলা যায়।
যে পুলিশ আমাদের রক্ষা করার কথা সেই পুলিশ আমাদের ভক্ষকের ভূমিকায় ছিল। যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমাদের দায়িত্ব পালন করার কথা সেই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন দলীয়করণ করে ভয়ানকভাবে আমাদের উপরে অত্যাচার করেছে। যে আদালত আমাদেরকে সুরক্ষা দেওয়ার কথা, আপনি দেখেছেন কালকে একজন বিচারপতি, খুব কষ্ট লাগে যে এটা তো আমরা চাইনি এইভাবে একজন মানুষকে
এবং তার অহংকার, তার কথা শুনলে আসলে মানে এবং
না। আপনি দেখেন মানে একটা বিচারপতি, উনি একজন সিনিয়র সিটিজেন, তিনি কলা পাতায় শুয়ে আছেন, তার গলায় ধরে কিভাবে তাকে করছে, এই দৃশ্য, এটা কি আমরা তো মানুষ, মানবিকতায় তো আঘাত লাগে। আপনার শত্রুও যখন অপমানিত হবে, আপনি আমাদের দেশের অবস্থা দেখেন, শত্রুর বাড়িও যখন আগুন লাগে মানুষ কিন্তু এগিয়ে যায় পানি নিয়ে। আজকে এই যে গ্রামে গঞ্জে দেখেন, যাদের মধ্যে গ্রামে তো যে পাড়ায় পাড়ায় গন্ডগোল থাকে, সবাই ভুলে যায়।
কোনো শত্রু নেই, কোনো সবাই সবাই এক, সবাই এক।
আমরা তো এই জায়গায় আমাদের ঈদের দিন কি হয়, আমাদের ঈদের দিন আপনি আপনি তো মানে বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের মানুষ, আমাদের নোয়াখালী চট্টগ্রামের সঙ্গে একটা কালচার আছে, ঈদের দিনে ঈদের সময় আগে শত্রুর বাড়িতে গোশত পাঠায়,
এবং খেতে যাই আমরা শেষে
খেতে যায়, মনে করে যে আজকের দিনটাতে আমি এটা ভেদাভেদ ভুলে যাব।
ভুলে যাই।
তো সেই জায়গায় আমরা তো চাই, কিন্তু দেখেন বিচারপতি মানিক সাহেবের অতীতের যখন আপনার টকশোগুলো, ওনার আচরণগুলো, ওনার বিষয়গুলো যখন সামনে আসবে, তখন আপনি কিভাবে তার পক্ষে কথা বলবেন? এই যে একটা আপনার মানবিক অ্যাপ্রোচ রাখবেন, সেটা তো ভেঙে দেওয়া হয়েছে।
আমি নিজে ফেসবুকে লিখেছি যে সালমান এফ রহমানকে যখন বা আনিসুল হককে যখন এভাবে হিউমিলিয়েট করা হচ্ছে, তখন আমার ইচ্ছে হয় যে বলি যে ওনাদের মতো লোকদেরকে এভাবে অপমান অপদস্থ করাটা নীতিসম্মত নয়। কিন্তু আমার সামনে এসে দাঁড়িয়ে কেউ যদি বলে যে সালমান এফ রহমান যখন আমাদের এই যে শেয়ার মার্কেট লুটে পুটে নিয়ে আমরা যখন আমাদের ফ্যামিলিগুলো ছন্ন ছাড়া হয়ে গেছে, আমরা যখন আত্মহত্যা করেছি, তখন আপনারা আমাদের মানবিকতার কথা বলে আমাদের সামনে দাঁড়িয়েছিলেন কিনা, আমাদের পাশে এসেছিলেন কিনা,
মানে মানবতা এখানে থমকে দাঁড়ায় আসলে,
থমকে দাঁড়ায়। তো সেজন্য বলছি যে শেখ হাসিনা শুধু আমাদের রাষ্ট্রটাকে ধ্বংস করেন নাই, উনি আমাদের আপনার এই মানবিকতার স্পেসটাকেও শেষ করে দিয়েছেন। আপনি দেখেন উনি পালিয়ে যাওয়ার আগে উনি কি করেছেন, উনি ব্যবসায়ীদেরকে এক জায়গায় এনে ব্যবসায়ীদেরকে দিয়ে এত বিভৎস কথা বলিয়েছেন, এত অমানবিক কথা ব্যবসায়ীদের মুখ দিয়ে বলিয়েছেন। আজকে একটা ব্যবসায়ী তার স্পেস নাই। তিনি আমাদের মিডিয়া অঙ্গনের এত বড় ক্ষতি করেছেন। আমাদের প্রত্যেকটা মিডিয়া হাউস আজকে অভিভাবকহীন, প্রত্যেকটা মিডিয়ার, আমাদের সাংবাদিকতার জগতের যারা যত কিছু হোক বন্ধু শত্রু, আমরা তো একসাথে কাজ করি।
প্রশ্নে প্রশ্নের মুখোমুখি,
আপনি দেখেন তাদেরকে দিয়ে এমন রাজনৈতিক, এমন অগণতান্ত্রিক, এমন স্বৈরাচারী ভাষায় তাদেরকে দিয়ে কথা বলিয়েছেন। আজকে আমাকে আমার এক বন্ধু সিনিয়র ফ্রেন্ড ফোন করেছে যে তাকে মামলা দিয়েছে। আমি সেই মামলার খোঁজ খবর নেওয়ার জন্য থানায় কথা বলেছি যে ভাই উনি তো অত অ্যাগ্রেসিভ না, ওনাকে কেন মামলা দিয়েছে? তখন আমাকে একটা ভিডিও পাঠিয়েছে যে দেখেন আপনি, আপনার যে যার কথা আপনি বলছেন উনি, ওনার এই বক্তব্যটা এখানে আছে। তখন আমি দেখলাম যে তার বক্তব্য তিনি প্রধানমন্ত্রীকে বলছেন যে আপনি যে এখন সব কিছু ঠিকঠাক করে ফেলেছেন, মানুষের মধ্যে আস্থা ফিরে এসেছে, এটা খুবই আশাদায়ক ইত্যাদি ইত্যাদি। এখন এই যে জায়গাটা আমাদের স্পেসটা নষ্ট হয়ে গেছে, কখন আমরা এটাকে রিপেয়ার করব? কখন গিয়ে আমরা দাঁড়িয়ে বলবো যে এনাফ is enough? আমরা তো সেই স্কোপটা খুঁজেও পাচ্ছি না। ছাত্ররা, আপনি দেখেন কালকে আমি একটা ভিডিও দেখেছি, পুলিশ মনে হয় পঁচিশ থেকে তিরিশটা ডেড বডি আমি দেখেছি, পুলিশ খুব মানে কাছ থেকে গুলি করে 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 মারছে, এবং যারা ভিডিও করছে মহিলারা বিলাপ করছে, একজন বলছে যে তুমি এটা সহ্য করতে পারবে না, সরে যাও।
কাছ থেকে কাছ থেকে গুলি করছে
বিশ্বাস করেন পুরো ভিডিও আমি দেখতে পারি নাই। তাহলে পুলিশের উপরে যে মানুষের এই ঘৃণাবোধটা তৈরি হয়েছে, এটা কি সহজে যাবে? আজকে পুলিশরা দায়িত্ব পালন করতে অনিরাপদ বোধ করছে কেন? অপরাধ বোধ থেকে করছে। আজকে ডিসির, আজকে কিন্তু এই যে দেখেন আমাদের বন্যার ক্ষতি কিন্তু এত হতো না, প্রত্যেকটা জেলায় সমন্বয়ের অভাব, ফেনীতে সমন্বয়ের অভাব, নোয়াখালীতে সমন্বয়ের অভাব, কারণ অ্যাডমিনিস্ট্রেশন বলতে কিছু সেখানে সার্ভাইভ করছে না, এক্সিস্ট করছে না।
সব জায়গায়, কিছু নাই।
সেজন্য আমি বলছি যেই ভয়ানক ক্ষতিটা আমাদের হয়েছে, এই ক্ষতি কাটিয়ে ওঠা অনেক কঠিন। এই ইন্টারিম গভর্নমেন্টের উপরে অনেক প্রেশার, আমরা যারা রাজনৈতিক দল আছি আমাদের উপর অনেক প্রেশার, আমরা যারা হিউম্যান রাইটসের পক্ষে থাকার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, আমরা যারা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের পক্ষে রাজনীতি করছি, তাদের স্পেসটাও আজকে অনেক বিপদগ্রস্ত। আমরা যে বলবো, যেমন ধরেন এই যে মামলা হচ্ছে না বিভিন্ন জনের নামে, আমরা বলেছি না, এই ধরনের মামলা না, স্পেসিফিক মামলা হতে হবে। যেমন একজন সাংবাদিকের নামে যদি আপনি খুনের মামলা করেন, হত্যার মামলা করেন, এই একই রকমই তো করেছিল আওয়ামী লীগ, ঠিক না? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে গাড়ি ভাঙার মামলা করেছে, ময়লার গাড়ি ভাঙার, মাছ চুরির মামলা করেছে।
ওই যে এমনকি ময়লার গাড়ি ভাঙ্গা তাও।
সেজন্য আমরা বলেছি এই ইন্টারিম গভর্নমেন্টকে প্রত্যেকের অপরাধী তারা, প্রত্যেকের অপরাধ অনুযায়ী বিচার হতে হবে এবং এটা হচ্ছে ন্যায় বিচার।